বরিশালে সালিশির নামে বৃদ্ধর গলায় জুতার মালা পরিয়ে ঝাড়ুপেটা করার ভিডিও ভাইরাল। বরিশাল নগরীর ধান গবেষণা রোড এলাকায় সালিশির নামে বৃদ্ধর গলায় জুতার মালা পরিয়ে ঝাড়ুপেটা করে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। গত সোমবার পনেরোই এপ্রিল বিকেলে নগরীর চব্বিশ নং ওয়ার্ডস্থ ধান গবেষণা রোডের খেয়াঘাট সড়কে এ ঘটনা ঘটেছে। এ ঘটনায় শুক্রবার উনিশে এপ্রিল রাতে কোতোয়ালি মডেল থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী রফিকুল ইসলাম। মামলার সূত্রে রাতেই হান্নান নামে এক আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভুক্তভোগী রফিকুল ইসলাম নগরীর চব্বিশ নং ওয়ার্ডস্থ ধান গবেষণা রোডের খেয়াঘাট সড়কের মৃত আফসার উদ্দিন হাওলাদারের ছেলে। অভিযুক্তরা হলেন ওই এলাকার মৃত নূর মোহাম্মদের ছেলে কবির, মৃত হোসেন খানের ছেলে হান্নান, বিসিসির সংরক্ষিত আসনের কাউন্সিলর সেলিনা বেগম। ফেসবুকে ভিডিও ছড়িয়ে দেয় এস এম রায়হান সহ অজ্ঞাতনামা আরও সাত আট জন। মামলার সূত্রে জানা যায়, রফিকুলের বসতঘরের সামনেই তার একটি মুদির দোকান রয়েছে। সেই দোকান চালিয়ে তিনি জীবিকা নির্বাহ করেন। ওই এলাকার কবিরের সাথে তার জমি নিয়ে পূর্ব বিরোধ রয়েছে। কবির সর্বদা তার জমি দখলের পায়তারা করে আসছেন। অন্যান্য আসামিরা কবিরের সহযোগী ও এক দলভুক্ত। এরই ধারাবাহিকতায় পনেরোই এপ্রিল বিকেল সাড়ে তিনটার দিকে নগরীর চব্বিশ নং ওয়ার্ডস্থ ধান গবেষণার রোড খেয়াঘাট সড়ক থেকে সাগরদি ব্রিজ এলাকায় রফিক মুদির দোকানের সামনে পৌঁছলে আসামিরা অজ্ঞাতনামা সাত আট জন লোক নিয়ে তার পথরোধ করে। পরে তারা রফিককে তার বাড়ির উঠানে নিয়ে যায়। সেখানে নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে লোকজন জড়ো করে সালিশ বসায়। সালিশির নামে আসামিরা রফিককে অশ্লীল ভাষায় গালিগালাজ করে ও তার নামে মিথ্যা অপবাদ দিয়ে সামাজিকভাবে মানহানি করে। এক পর্যায়ে কবির জুতার মালা বানিয়ে হান্নানের সহায়তায় সকলের সামনে জোরপূর্বক তার গলায় জুতার মালা পরিয়ে দেয়। তখন বিসিসির সংরক্ষিত আসনের কাউন্সিলর সেলিনা বেগম রফিককে জুতা ও ঝাড়ু দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা ও জখম করে। মারধরের এক পর্যায়ে হান্নান তাকে চড়থাপ্পড় মারে এবং তার দাড়ি টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করে ও অখাদ্য ভাষায় গালিগালাজ করে। এ সময় কবির তার লুঙ্গির কোচরে থাকা নগদ দুই হাজার টাকা নিয়ে যায়। অতঃপর কবির ও হান্নান মারধরের ও জুতার মালা পরানোর মানহানিকর ভিডিও তাদের মোবাইলে ধারণ করে। পরবর্তীতে ভিডিও হান্নান ও এস এম রায়হান তাদের ব্যবহৃত ফেসবুক আইডিতে ভাইরাল করে সম্মান ক্ষুণ্ণ করে। অপরদিকে আসামিরা রফিকের দোকান পুড়িয়ে দেবার ও তাকে জীবননাশকের হুমকি প্রদান করে। তবে ওই ভিডিওতে রফিকের অভিযোগ, চব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর ফিরোজ আহমেদের সম্পৃক্ততা থাকলেও তাকে মামলার আসামি করা হয়নি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগী রফিকুল ইসলাম।
ভুক্তভোগী রফিকুল ইসলাম বলেন,
এই ঘটনায় গতকালকে কোতোয়ালি মডেল থানায় আমি একটা এজাহার করি। সেই এজাহার থেকে মন্নান এবং ফিরোজ কমিশনার এবং নাম পুলিশ বাদ দিয়ে দেয়। তারা এই ঘটনার সাথে পুরোপুরিভাবে জড়িত ছিল। এখন তারা উল্টো আমার আমার নামে ফিরোজ কমিশনার এবং মন্নান যাকে পুলিশ বাদ দিয়ে দেয়, তারা উল্টো একটা তাদের জীবন রক্ষার্থে ওই মেয়ের দিয়া উল্টো ওই মেয়ের দিয়ে ফিরোজ কমিশনার এবং মন্নান আমার বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা করাইতেছে।
ভুক্তভোগী রফিকুল ইসলাম বলেন, ওই বাচ্চা আমার সম্পর্কে নাতি হয়। আমার দোকানে মেহেদি নিতে আসলে আমি তাকে ভালোবেসে কপালে একটা চুমু খাই।
আমি আমার আমার খাওয়া দাওয়া বন্ধ, আমার আত্মহত্যা ছাড়া গতি নেই। আমার স্ত্রীর কাছে বলছি, বা তোর জমি জমা লইয়ে বেটা তুই স্থানীয় বাড়িঘর বাড়িঘর কর, ওইখানেই থাক, আমি আর তোর সংসার করবো না। আমি এই ঢাকায় যখন বিয়ে খাইতেছি আমি এইখানেই গার্মেন্টসে থাকবো, আমার পোলা তিনটে নিয়ে আমি জীবনযাপন করবো। আমার পোলারা মুখ দেখাইতে পারে না রোডে গাড়ি। আমার বড় ছেলে আমার বড় ছেলে আলেকান্দা সরকারি কলেজে পড়ে, এবার আগে ফার্স্ট ইয়ারে। মেজো ছেলে চরমোনাই ক্লাস নাইনে পড়ে, এখানে থাকতে খাইয়েই পড়ে। এবং আমার ছোট ছেলে সাত বছর বয়স, আজিজিয়া মাদ্রাসায় পড়ে। আমিও রোজা নামাজ পড়ি। আমার এই অনর্থক মানুষের লোকজনের সামনে আমার এত এলোপাতালি গলায় জুতার মালা দিয়া আমার ঝাড়ু দিয়া পিটাইছে, আমি ঘিনে শেষ, আমি আত্মহত্যা ছাড়া কোনো গতি নেই। এর ভিতরে এক এই সাংবাদিকের সাথে দেখা, বাকি ভাই তোমার আত্মহত্যার দরকার নাই, আমাকে এইখানে একটা চ্যানেল আছে, এইখানে যদি তুমি যোগাযোগ করো হেলে তুমি কিন্তু সহজ হতে পারো, তুমি যদি মরিয়ে যাও হেলে তোমার তো জীবনে চলে যাবে, কোনো তো রেজাল্ট তো পাবা না।
চব্বিশ নং ওয়ার্ড কাউন্সিলর ফিরোজ আহমেদ বলেন, তার দোকানে এক বাচ্চা মেয়ে গিয়েছে, রফিক তার শ্লীলতাহানি করেছে। ওই মেয়ে এক ফাঁকে ছুটে গিয়ে তার বাসার লোকজনকে জানায়। তখন উত্তেজিত মানুষ ঘটনাটি ঘটিয়েছে। আমরা না গেলে লোকজন তো ওকে মেরে ফেলতো। আপনার নির্দেশে রফিকের গলায় জুতোর মালা দিয়ে ঝাড়ু পেটা করা হয়েছে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি একটা জানাজায় এসেছি, এখানকার কাজ শেষে আমি আপনার সাথে দেখা করব। বিসিসির সংরক্ষিত আসনের কাউন্সিলর সেলিনা বেগম বলেন, আমি ওখানে গিয়ে দেখি অনেক লোকজন জড়ো হয়েছে, সেখানে ফিরোজ কাউন্সিলরও ছিল। গিয়ে শুনেছি রফিক এক বাচ্চাকে চুমু দিয়েছে এবং জড়িয়ে ধরেছে। তার অভিভাবকদের কাছে জিজ্ঞাসা করেছি কি করা যায়। পরে সকলের মতামত নিয়ে তাকে ঝাড়ুপেটা করা হয়েছে। বিষয়টি নিয়ে আইনের দ্বারস্থ না হয়ে রফিকের গলায় জুতোর মালা দিয়ে ঝাড়ুপেটা করার ভিডিও ছড়িয়ে দেওয়ার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা ভিডিও করতে নিষেধ করেছি, কারা যেন ভিডিও করে ছড়িয়ে দিয়েছে। আর আইন আদালত সব বিচার করতে পারে না, তাই স্থানীয়ভাবে অনেক বিচার করতে হয়। এতে আমার অপরাধ হয়ে থাকলে তাহলে আমি অপরাধ করেছি। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত আমানুল্লাহ বারী বলেন, ভুক্তভোগীর পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগে মামলা রেকর্ড করা হয়েছে। অভিযুক্ত হান্নানকে শুক্রবার রাতে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য আসামিদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত আছে।